ধূপগুড়ি রেল স্টেশনের কাজ যতটা দ্রুত গতিতে এগিয়ে যাওয়ার কথা ঠিক ততটা গতিতে হচ্ছে না বলে মন্তব্য সাংসদের। ধূপগুড়ি রেল স্টেশনের অমৃত ভারত প্রকল্পের কাজের অগ্রগতি পরিদর্শনে এসে কাজের গতি নিয়ে এমনই মন্তব্য করলেন জেলার বিজেপি সাংসদ জয়ন্ত কুমার রায়। তবে সাংসদের এই পরিদর্শন কটাক্ষ করতে ছাড়েনি তৃণমূল। সাংসদ মাঝে মধ্যে ধূপগুড়িতে ঘুরতে আসেন, কাজের কাজ কিছু করেনি বলে মন্তব্য জেলা সম্পাদকের। সোমবার বিকেলে অমৃত ভারত স্টেশনের তালিকায় থাকা ধূপগুড়ি রেল স্টেশনের পরিকাঠামো উন্নয়নের কাজ খতিয়ে দেখলেন সাংসদ। এদিন তার সাথে ছিলেন রেলের আধিকারিক এবং ইঞ্জিনিয়ারেরা। দীর্ঘদিন ধরে ধূপগুড়ি স্টেশনে অমৃত ভারত স্টেশনের কাজ চলছে, তবে মাঝে মধ্যেই কোনো না কোনো কারণে সেই কাজ বন্ধ হয়ে যায়, আবার শুরু হয়, তবে তা এক কথায় যেন ধীর গতিতেই কাজ হচ্ছে। স্টেশন জুড়ে নির্মাণের কাজ চলার কারণে অনেক সময় অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে যাত্রীদের। অমৃত ভারত স্টেশন নির্মাণের কাজ কতদূর হলো এবং কোথায় কোথায় খামতি রয়েছে সমস্ত বিষয়টি খতিয়ে দেখতে ধূপগুড়ি স্টেশনে পরিদর্শন করেন। সাংবাদিকদের বলেন,
আর ধূপগুড়িতেও কাজটা যত দ্রুত এগোনোর কথা ছিল তার তুলনায় কিছুটা স্লথ গতিতে এগোচ্ছে। কিন্তু আমার মনে হয় যে রিসেন্টলি কিছুদিন থেকে, লাস্ট কিছুদিন থেকে সেই গতিটা, কাজের গতিটা বেড়েছে। এবং আমি এখানে আমার সাথে যিনি আছেন সিপিএম সাহেব, চিফ প্রজেক্ট ম্যানেজার, তো ওদের সাথে কথা বলে যেটা মনে হয়েছে যে কাজটা এখন দ্রুত গতিতে এগোচ্ছে এবং আগামী, আমি তো বলেছি ডিসেম্বরের মধ্যে কমপ্লিট করতে, তবে ওরা একটু সময় চেয়েছে বলে ফেব্রুয়ারি মার্চের মধ্যে অবশ্যই রেডি হয়ে যাবে। আমি বলেছিলাম যে এটাকে জলপাইগুড়ির যে আমাদের যে ঐতিহ্য জল্পেশ মন্দির, সেই জল্পেশ মন্দিরের আদলে আমি আমার এই ধূপগুড়ি স্টেশনটা করতে চেয়েছিলাম।
এদিকে সাংসদের পরিদর্শন নিয়ে তৃণমূল কংগ্রেসের জেলা সম্পাদক রাজেশ কুমার সিং বলেন,
তো চলছে, মানে কি বলবেন এই বিষয়ে?
আসল কথা, বিজেপি সাংসদ হঠাৎ হঠাৎ আসেন, দেখা দেন, ধূপগুড়ি মানুষ খুশিও হয় যে মানুষকে দেখা যায় না। তো রেলের কাজ কীভাবে চলে সেটা মানুষও জানে। আগামী কোন বছরে শেষ হবে সেটা উনিই ভালো বলতে পারবেন। আসল কথা, বাংলাকে দুর্নাম করার, বদনাম করার চেষ্টা সবসময় ওনারা করেন এবং মানুষের উপযুক্ত পরিষেবা সেটা মানুষ পায় না। আপনারা দেখেছিলেন যে বন্দে ভারত ট্রেনের উদ্বোধনের সময় উনি ওই ট্রেনে উঠেই কলকাতা গিয়েছিলেন। আমরা খুশি হয়েছিলাম যে ধূপগুড়িতে হয়তো বন্দে ভারতের একটা স্টপেজ হবে, আজ পর্যন্ত হয়নি। ওনার আগমনটা কেবল রাজনীতিক প্রেক্ষাপট। আদৌ উনি ধূপগুড়ি বিধানসভা ওনার জলপাইগুড়ি লোকসভায় পড়ে কিনা কখনো কখনো সেটা ভুলে যান। আজকে ধূপগুড়ি পয়েন্ট অফ ভিউতে এখানে মিলিটারি ক্যাম্প আছে, এতগুলো চা বাগান আছে। এনজিপির পরে যদি সবচেয়ে বড় কোনো স্টেশন থাকে সেটা ধূপগুড়ি স্টেশনের মধ্যে মানুষের নামা ওঠা, র্যাক পয়েন্ট সবচেয়ে বেশি এখানে। সেখানে বেহাল অবস্থা।
আমরা একটা কথাই বলি যে সাংসদ তিনি আসছেন, আসেন, অন্তত মানুষের সাথে যোগাযোগ করেন আর একটু ঘুরে যান, মানুষও আপনাকে দেখে একটু সন্তুষ্ট হোক। আমরা ধন্যবাদ জানাই যে এতদিন পরে উনি ধূপগুড়িতে এসেছেন।
ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।